না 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 হ্যালো my dear friends O junior homeopathy doctor ও সাধারণ মানুষের জন্যে আমি ডাক্তার তারকচন্দ্র সরকার, গাইঘাটা চেম্বার, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা। এটা নিউ কেস, সে সিম্পল কেস, সিম্পল বলা যায়, কিন্তু এটা হচ্ছে আমাদের ঘাড়ের যে হাড় থাকে সেই সার্ভাইকাল হাড়গুলো ক্ষয়ে গেলে এই ব্যথা হয়। দীর্ঘ তিন বছর ধরে, দুই তিন বছর ধরে এই ব্যথাটায় ভুগছে, সেই ব্যথা নিয়ে এসছে। এখন কি ওষুধ দিচ্ছে, নর্মাল একটা কেস বলা যায়, তবুও আমিও প্রায় আধা ঘন্টার উপরে এটা কেস টেকিং করেছি, করে একটা মেডিসিনে এসছি। আশা করি এই মেডিসিনে ঠিক হয়ে যাবে। তার কারণ হচ্ছে সিমটমগুলো যেভাবে পাওয়া গেছে সেইভাবে কেস টেকিং করে যা পাওয়া গেছে তাতে আশা করছি ওষুধটা খেলেই খুব দ্রুত কাজ হবে। এখন কথা হচ্ছে যে আমি কি ওষুধ দিলাম, কেন দিলাম, সেটাই হচ্ছে ব্যাপার। আর এই Cervical Spondylitis যেটা ঘাড়ের ব্যথা হয়, আর মাজায় যেটা হলে লাম্বার স্পন্ডালাইটিস হয়, এটা ঘাড়ের ব্যথা, Cervical Spondylitis হয়। ঘাড়ের হাড় ক্ষয়ে গেলে এই ব্যথাগুলো হয়। এই ব্যথাগুলো ওনার আছে। আর আছে আঁচিল আছে, গুঁড়ো গুঁড়ো আঁচিল আছে, একদম ছোটো ছোটো, যা দেখা যাচ্ছে না, এত ছোট ছোট। আর জল পিপাসা, নর্মাল চিলি পেশেন্ট, শীত বেশি। আর ডিজায়ারের মধ্যে আছে মাংস খেতে ভালোবাসে, অ্যাভারশনের মধ্যে সুইটস আছে, মিষ্টি খেতে পছন্দ করে না তেমন একটা। আর ডিমের মধ্যে কিছু পাওয়া যায়নি। মাইন্ডের মধ্যে ইরিটেবিলিটি আছে, কনসোলেশন অ্যাগ্রাভেশন আছে, সিম্প্যাথি আছে, অ্যাংজাইটি আছে। আর পাস্ট হিস্ট্রিতে একবার সিভিএ হয়েছিল, ফ্যামিলি হিস্ট্রিতে বাবা সিভিএ আছে, আর মার আছে হাইপার টেনশন। এই হচ্ছে সমস্যা। এই সমস্যায় ওনার ওষুধ দেওয়া হয়েছে আজকে সতেরো এগারো চব্বিশ, সে কোষ্টিকাম দিলাম zero one daily in the morning. হ্যাঁ হ্যাঁ বলো তোমার কি সমস্যা?
ঘাড়ে যন্ত্রণা।
ঘাড়ে যন্ত্রণা হচ্ছে, এই হচ্ছে ব্যাপার। কতদিন ধরে হচ্ছে এটা?
এই বছর দুই তিন।
বছর দুই তিন। আর দেখি ঘাড়টা দেখি, এইখানে আচ্ছা সোজাই বসো, এইখানে এই আঁচিল দেখা যাচ্ছে, এই যে গুঁড়ো গুঁড়ো। ঘাড়টা ওইদিকে কাত করো, এইদিকে এই গুঁড়ো গুঁড়ো আঁচিল দেখা যাচ্ছে, খুব ছোট ছোট কালো কালো তিলের মতো এই আঁচিলগুলো হয়েছে। আর খাওয়া দাওয়ার মধ্যে কি খেতে ভালোবাসো?
হ্যাঁ, মাছ মাংস সবই খাই।
মাংসটা ভালো খাও, তাই তো?
হ্যাঁ, মাছ মাংস।
আর কি খেতে একদম অপছন্দ, মোটামুটি ভালোই লাগে না?
মিষ্টিটা অতটা ভালো লাগে না মিষ্টিটা।
মিষ্টিটা তেমন
আর তোমার শীত বেশি না গরম বেশি?
আমার গরম ভাব বেশি, গরম ভাব বেশি।
হ্যাঁ, গরম ভাব বেশি। তুমি যে বললে যে শীত, হ্যাঁ শীত ভাব বেশি, শীত অত সহ্য হয় না, তাই তো?
এ না, শীত ভাব বেশি। হ্যাঁ হ্যাঁ।
ভালো লাগে না শীতকালটা, এই হচ্ছে ব্যাপার। আর জিভটা একটু দেখাও, আর একটু ময়েস্ট আছে, আর ঘামটা মোটামুটি হয়, তাই তো?
হুম।
আর রাগের মধ্যে একটু রাগ কিরম বললে?
রাগ আছে।
রাগ একটু আছে, আর সান্ত্বনা দিলে রাগটাও বাড়ে, তাই তো?
হুম।
আর মায়া দয়া কেমন আছে বললে?
হ্যাঁ, মায়া আছে মানুষ।
যেমন
হ্যাঁ, ভিখারি টিখারি আসলে দেওয়া থোয়া করি সব কিছু।
বেকারি টিকারি আসলে দাও, না খাওয়াই ছাড়ো না, মোটামুটি চাইলে দাও।
হ্যাঁ হ্যাঁ।
আর অ্যাংজাইটি একটা আছে, টেনশন একটা আছে, তার জন্য হাই প্রেশারও হয়েছিল, তাই তো?
হুম।
টেনশন একটু আছে। আর তোমার পাস্ট হিস্ট্রিতে ছেলে পেটে থাকা অবস্থায় একবার
মানে স্ট্রোক মতন হয়ে,
স্ট্রোক মতন হয়েছিল। আর বাবার কি আছে?
বাবার স্ট্রোক হয়েছিল।
স্ট্রোক হয়েছিল, মার প্রেশার হাই আছে, তাই তো?
হুম হুম।
এই হচ্ছে ব্যাপার। আর এ সবিতা মণ্ডল, গোপালপুর, বিয়াল্লিশ বছর বয়স, Cervical Spondylitis, ওয়াটস আছে, চিলি পেশেন্ট, জল পিপাসা নর্মাল, ডিজায়ার মধ্যে মাংস খেতে ভালোবাসে, অ্যাভারশনের মধ্যে সুইটস মিষ্টি পছন্দ করে না, মাইন্ডের মধ্যে ইরিটেবিলিটি আছে, কনসোলেশন অ্যাগ্রাভেশন আছে, সিম্প্যাথি আছে, আর সিম্প্যাথি আছে, অ্যাংজাইটি আছে। ফার্স্ট হিস্ট্রিতে সিভিএ হয়েছিল, বাবার ফ্যামিলি হিস্ট্রিতে বাবার সিভিএ, মায়ের হাইপার টেনশন, আর স্রেফ সিঙ্গেল মেডিসিন আর কোস্টিকাম দেওয়া হলো ডেলি ইন the morning. আশা করি উনি খুব দ্রুত সুস্থ হয়ে যাবেন। তার কারণ হচ্ছে যে সিমটম পাওয়া গেছে এটা শিওর যে এই ওষুধ খেলে উনি সুস্থ হয়ে যাবেন। Thank you, ধন্যবাদ আপনার এই ভিডিও পারমিশন দেওয়ার জন্য।